প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো বর্তমান এই টানাপোড়েন সময়ে অনেকে ভাবছেন যে কোন জায়গায় বিনিয়োগ করলে আপনি লাভবান হতে পারেন, তো সে বিষয়ে আজকের ভিডিওটি হতে চলেছে। তো চলুন দেখা যাক বিস্তারিত। তো যারা অনেকে সঞ্চয়পত্র বিনিয়োগ করেছেন তারা ভাবছেন যে আর কোন কোন জায়গায় বিনিয়োগ করলে এর চেয়ে বেশি ভালো বিনিয়োগ লাভ পাওয়া যায়। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন সঞ্চয়পত্র ছাড়া অন্য কোন উৎসে এখন বিনিয়োগ করা ভালো। বাংলাদেশ ব্যাংকগুলোতে যে সুদের হার রয়েছে তাতে বিনিয়োগ করলে আপনি 2.5% মুনাফা হাতে পাবেন। মূল্যস্ফীতির ফলে টাকার মান কমে যাচ্ছে, তাই আপনাকে এমনভাবে বিনিয়োগ করতে হবে যাতে আপনার রিটার্ন বার্ষিক 10 থেকে 15%-এর মধ্যে থাকে। যদি আপনার অর্থ মানি ম্যানেজমেন্ট পদ্ধতি অনুসরণ না করে বিনিয়োগ করেন তবে আপনার অর্থের বৃদ্ধি হবে না। যদি মনে হবে যে দিন দিন মুনাফা বা সুদ পাচ্ছেন তাহলে তো অর্থ বাড়ছে, ব্যাপারটি এমন নয়। মূল্যস্ফীতির কারণে আপনার টাকা কমে যাচ্ছে, এটি বুঝতে হলে আপনাকে একটি বিষয় চিন্তা করতে হবে, তাহলে দেশের বার্ষিক মূল্যস্ফীতির সাথে মুনাফা রেট তুলনা করতে হবে। তাই বর্তমানে নিম্নোক্ত ক্ষেত্রে বিনিয়োগ করলে আপনার টাকা বৃদ্ধির হার ধরে রাখতে পারবেন। লাভজনক বিনিয়োগ সোর্স 2023। তো চলুন বিস্তারিতটা দেখি। দেখতে পাচ্ছেন এক নম্বরেই রয়েছে যেটা, সেটা হচ্ছে জমির ওপরে বিনিয়োগ। 2 নম্বর দেখতে পাচ্ছেন গোল্ডের ওপর বিনিয়োগ। 3 নম্বরে দেখতে পাচ্ছেন শেয়ার বাজারে বিনিয়োগ। 4 নম্বর দেখতে পাচ্ছে কমোডিটি বা গ্রোসারি আইটেমের উপর বিনিয়োগ। 5 নম্বর দেখতে পাচ্ছেন সঞ্চয়পত্রে বিনিয়োগ। উপরের বিনিয়োগ স্কিমগুলোর প্রতি খেয়াল করলে দেখতে পাবেন যে ব্যাংকের ডিপোজিট আমি কোনো ক্রমের মধ্যে রাখিনি, সঞ্চয়পত্রের বিনিয়োগ পঞ্চম ধাপে রাখা হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।